এদিকে যে কোনো সময় bangladesh এর সাথে যুদ্ধ লাগতে পারে ভারত। সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলল ডক্টর ইউনূস। কঠিন যুদ্ধের আভাস দিল ভারত সরকার।
हम लोगों को युद्ध के लिए तत्पर रहना चाहिए, तैयार रहना चाहिए।
যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশ। সরাসরি
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং bangladesh পরিস্থিতির উপর নজর রাখার জন্য সশস্ত্র বাহিনীকে নির্দেশ দিয়েছে এবং বলেছেন যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের এই সংবাদটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাত্র পাওয়া একটা দুঃসংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। সেই দুঃসংবাদটা কি? bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে অস্ত্র নিয়ে হানাহানি চলতেছে। দর্শক, ইন্ডিয়া বর্তমান bangladesh কে কোনোভাবেই মোচে বাঁধাচ্ছে না এবং তারা নিজেদের মধ্যে আলোচনা করে তাদের সেনাপতিকে, সেনাবাহিনী প্রধানকে অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধের জন্য সম্পূর্ণ পরিস্থিতি তৈরি করতে আদেশ দিয়েছে। দর্শক, এদিকে bangladesh ও বসে নেই। ডক্টর ইউনূস সাহেব ওয়াকারুজ্জামান bangladesh সেনাবাহিনীকে বলেছে কোনোভাবেই পিঠ দেখানো চলবে না। দর্শক, একভাবে বলতে পারেন দুই দলের ভিতর মারাত্মক যুদ্ধের দামামা বেজে উঠেছে, যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে। দর্শক, আজকে আপনাদের রিকোয়েস্ট করব কোনোভাবেই আপনারা মিস করবেন না, কারণ এই খবরটা আপনাদের জানা উচিত bangladesh নিয়ে কি চলতেছে এবং কখন যুদ্ধ শুরু হতে পারে, কখন সেই যুদ্ধের সময়। দর্শক, এ বিষয়ে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ গোপন তথ্য প্রতিবেদন পেয়েছি, সেগুলো আপনাদের সামনে এখনই তুলে ধরবো। তার আগে আপনাদের কাছ থেকে একটা মতামত চাই এবং একটা লাইক চাই। সেই মতামতটা কি? সেই মতামতটা হচ্ছে, আপনি কি চান ভারতের সাথে bangladesh যুদ্ধ করুক এবং যুদ্ধ করে পাকিস্তানের মতো bangladesh জিতিয়ে যাক? দর্শক, আমরা চাই তাদের একটা পরীক্ষামূলকভাবে যে bangladesh কি জিনিস, আগে কি ছিল এবং এখন পাওয়ার হয়ে কি হয়েছে সেটা দেখিয়ে দেওয়া উচিত এবং তারা যাতে আর ভবিষ্যতে ভয় না দেখাতে পারে এজন্য তাদের সাথে যুদ্ধ করা উচিত, আমরা যেটা মনে করি। তো দর্শক, আপনি যদি চান যে যুদ্ধ করা উচিত তাহলে কমেন্টে অবশ্যই এ লিখবেন, আর যদি চান যে তাদের সাথে যুদ্ধ করার প্রয়োজন নেই তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং bangladesh পরিস্থিতির উপর নজর রাখার জন্য সশস্ত্র বাহিনীকে নির্দেশ দিয়েছে এবং বলেছেন যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তো এক ধরনের যুদ্ধ ঘোষণার আগাম যেই পরিস্থিতি বা যেই ধরনের বক্তব্য রাখা হয় কোনো দেশের পক্ষ থেকে, ঠিক তেমনটাই কিন্তু রাখলেন।
তো bangladesh কে কি এত তুচ্ছ বা ফেলনা মনে করছেন, সেই কারণে কি এরকম চট করে মন্তব্য করলেন? এটা কি তিনি চীন সম্পর্কে বলতে পারতেন বা অন্য বড় শক্তির উপর বলতে পারতেন না? আসলে bangladesh হারানোর যন্ত্রণা এখনো ছটফট করছে বা সেই যন্ত্রণাটা এখনো ভুলতে পারেনি ভারত, এটা পরিষ্কার। 5ই আগস্ট আমি সবসময় বলি যে এটা শুধু শেখ হাসিনার পরাজয় হয়নি, ভারত নিজেও পরাজিত হয়েছে বলে তারা মনে করে। তারা আগের মতন সেই নতজানু কোনো বক্তব্য bangladesh এর পক্ষ থেকে পাচ্ছে না। যা খুশি তাই তারা যে করছিল এতদিন ধরে, যে bangladesh এর উপর যে অত্যাচার নিপীড়ন, সীমান্তে একাধারে হত্যা, সেই হত্যাটা একেবারে নির্বিচারে করে যাচ্ছিল কোনো প্রতিবাদ ছাড়াই। এই প্রথম স্বর্ণা দাস তার মৃত্যুকে কেন্দ্র করে তাকে যে গুলি করে মারা হয়েছে, তারপরে কিন্তু bangladesh কঠিনভাবে প্রতিবাদ করেছে। ডক্টর ইউনূস বলেছে bangladesh যদি অশান্ত হয় তার পূর্বাঞ্চলও শান্তিতে থাকবে না। তো এগুলি হয়তো ভারত মনে করছে একটা থ্রেট। গতকালকেও ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে শুধুমাত্র আওয়ামী লীগই মানে স্থিতিশীলতা আনতে পারে ভারতের জন্য, এই যে ধারণা, এই ধারণাটা ভুল। তার মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে ভারতের পুরো কূটনীতিটা ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নির্ভর করে, অন্য কোনো দলকে, অন্য কোনো গোষ্ঠীকে তারা বন্ধু ভাবে নেই। যার কারণে আজকের এই পরাজয়, আজকের এই বিপর্যয়, যেটা ভারত ভুলতে পারছে না। সেই কারণে ভারতের যে পররাষ্ট্রনীতি, সেই নীতি পরিবর্তনেরও তিনি আহ্বান জানিয়েছেন। যাক, আমরা খবরটা আসি, কি খবরটা এখানে বলা হচ্ছে। ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের bangladesh এর বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়া রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাস যুদ্ধের দিকে নজর রাখা এবং অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে ভাষণ দেওয়ার সময় চীন সীমান্ত এবং প্রতিবেশী অন্য দেশগুলোর পরিস্থিতি যা শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ তৈরি করছে, সেসব বিবেচনা করে একটি বিস্তৃত এবং গভীর বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপর জোর দেন রাজনাথ সিং। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ শুক্রবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। প্রতিবেদন মতে যে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করার তাৎপর্য তুলে ধরে এবং উস্কানি মোকাবেলায় সমন্বিত, দ্রুত এবং আনুপাতিক প্রতিক্রিয়ার উপর জোর দিয়ে ভবিষ্যৎ যুদ্ধে ভারত যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে তার জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন রাজনাথ।
প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য হচ্ছে, বৈশ্বিক অস্থিরতা সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে এবং দেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে। তবে ক্রমবর্ধমান চ্যালেঞ্জের কারণে আমাদের সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, আমাদের বর্তমানের উপর ফোকাস করতে হবে, বর্তমানে আমাদের চারপাশে ঘটছে এমন কার্যকলাপের উপর নজর রাখতে হবে এবং ভবিষ্যৎমুখী হওয়ার দিকে মনোনিবেশ করতে হবে এবং এর জন্য আমাদের জাতীয় নিরাপত্তা হতে হবে শক্তিশালী। ভারত শান্তিপ্রিয় দেশ, কিন্তু সশস্ত্র বাহিনীকে সেই শান্তি রক্ষায় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে বলেও এদিন জানিয়েছেন রাজনাথ সিং। বোঝাই যাচ্ছে যে আসলে bangladesh নিয়ে স্বস্তিতে নেই, ভারত স্বস্তিতে নেই। আগে শেখ হাসিনা থাকতে তাকে যেভাবে তাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখে ভারত তার মতন করে কর্মকাণ্ড চালাচ্ছিল, এখন সেটা ছেদ পড়েছে। এখন bangladesh কে বিবেচনা করতে হচ্ছে তার অন্য প্রতিবেশীদের মতনই সম্মানজনক, ভারসাম্যমূলক এবং মর্যাদা সম্পন্ন। এটি ভারত মনে প্রাণে এখন গ্রহণ করতে পারছে না। সেই কারণে দেখেন, সম্প্রতি যেই নরেন্দ্র মোদী বাইডেনের সঙ্গে ফোনালাপেও bangladesh প্রসঙ্গ তুলেছে এবং নেতিবাচক ধারণা দেওয়ার চেষ্টা করেছে। বলেছে bangladesh এর যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি সেটা উদ্বেগজনক এবং বলেছে যেখানে সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন। এই কথাটি কিন্তু মানে এক ধরনের নালিশ আকারে বাইডেনের কাছে উপস্থাপন করেছে। যদিও হোয়াইট হাউস প্রথমে এই বিষয়ের উপরে খুব একটা গুরুত্ব দেয়নি, পরে অবশ্য উল্লেখ করেছে যে হ্যাঁ, এরকম একটি বিষয় তারা উপস্থাপন করেছে। তো এখন যেটি ভারতের সর্বশেষ যে অবস্থানটা, সেই অবস্থানটা হতে পারে যে ডক্টর ইউনূস প্রকাশ্যে খোলামেলা ভারতের সমালোচনা করেছে, বলেছে যে ভারত এক চোখা নীতি নিয়ে এতদিন চলছিল এবং সেটা শুধুমাত্র কেন্দ্রীভূত ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ঘিরে, সেই নীতি বদলাতে হবে, এই মর্মে কিন্তু বক্তব্য দিয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ যে আশ্রয় দিয়েছে ভারতে এবং বলেছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে, তার মানে হচ্ছে যে শেখ হাসিনাকে bangladesh ফেরত পাঠাতে হবে। এটাও একটা চাপ, হয়তো এই চাপটাকে মোকাবেলা করার জন্য ভারত একটা পাল্টা মানে বক্তব্য দিয়ে তার অবস্থানটা একটু জানান দিচ্ছে বা চ্যালেঞ্জ হিসেবে বিষয়টি নিয়েছে, এমনটা হয়তো বিশ্লেষণ করা যেতে পারে। দর্শক,
যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশ সরাসরি bangladesh এর জন্য হুমকি না হলেও উড়িয়ে না দিয়ে নিরাপত্তা জোরদারের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। আবার অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস না দিয়ে নিরাপত্তাহীনতার দোহাই দিয়ে প্রচ্ছন্ন হুমকিকে আগুনে ঘি ঢালার সঙ্গেও তুলনা করছেন তারা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে শান্তিরক্ষায় ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেয়ার নির্দেশ দেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
विश्व में शांति की स्थापना के लिए और स्वयं भारत में भी शांति की स्थापना के लिए सदैव हम लोगों को युद्ध के लिए तत्पर रहना चाहिए।
রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাস সংঘাত এবং Bangladesh পরিস্থিতি উল্লেখ করে রাজনাথ তার দেশের সামরিক কমান্ডারদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শ দেন।
इस उद्देश्य से कहा था ताकि किसी भी सूरत में हमारी शांति भंग न होने पाए।
ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর এমন নির্দেশনাকে চরম নিরাপত্তাহীনতা এবং প্রতিবেশী দেশের প্রতি প্রচ্ছন্ন হুমকি বলে মনে করছেন বিশ্লেষকরা।
ভারতের প্রতিরক্ষা বাহিনী সবসময় বাংলাদেশের পাশে থাকবে, এরকম কিছু বললে আমরা কিন্তু মানুষের একটা যে তাদের ভিতরে যে উষ্মা এবং যে ফ্রাস্ট্রেশন সেটা হয়তো কিছুটা কম। তো এখন সেটা কি এই ধরনের কথা বলে সে আরো মানে ঘি ঢেলে দিয়েছে আগুনে।
বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র, চীন এবং ভারতের ভূ রাজনৈতিক বলয় থাকা বাংলাদেশের জন্য বার্তাটি গুরুত্বপূর্ণ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Bangladesh এ আমি যেটা ভয় পাচ্ছি, হোস্টেজ হয়ে গেলাম নাকি জিও পলিটিক্স মানে ভূ রাজনৈতিক ব্যাপারের দিক দিয়ে চায়না, আমেরিকা, ইন্ডিয়া এই এই বলয়ে পড়ে গেলাম কিনা, সেটা আমাদের জন্য খুব দুঃখজনক হবে। প্রত্যেকটা সিগন্যালকে আমরা সিরিয়াসলি নেব এবং আমাদের প্রস্তুতি নিতেই হবে আমাদের। এটা সামরিক বাহিনীর জন্য কথা, বাট কূটনৈতিক পর্যায়ে এটাকে প্রথমে হ্যান্ডেল করতে হবে।
যে কোনো হুমকি হালকাভাবে বিবেচনা না করে সব ধরনের প্রস্তুতি রাখারও পরামর্শ বিশ্লেষকদের।
এটা কঠিন বার্তা এবং আমাদের প্রস্তুতিও নিতে হবে এভাবে।
বিগত 15 বছরে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে ভারতের অযাচিত হস্তক্ষেপ ও ভারতের কর্তৃত্ববাদী আচরণের ফলে বাংলাদেশিদের মধ্যে ভারত বিরোধিতা জোরালো হয়। ক্ষমতার পালাবদল, সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া, সাম্প্রতিক বন্যা, সীমান্ত হত্যা সহ নানা ঘটনায় ভারত বিদ্বেষ তীব্র আকার ধারণ করেছে। বাংলাদেশের সাথে তুলনামূলক শীতল সময় পার করতে থাকা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবার তার সেনাবাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণের আহ্বান জানিয়েছেন। এমন একটি সময়ে এই নির্দেশনা আসলো যখন শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। একই সাথে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার দাবিও জোরালো হচ্ছে। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
সেনাবাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণের আহ্বান জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়া রাশিয়া, ইউক্রেন ও হামাস ইসরায়েল যুদ্ধ থেকেও তাদের শিক্ষা নিতে বলেছেন তিনি। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার কনফারেন্সের শেষ দিনে এমন বক্তব্য দেন রাজনাথ সিং। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাজনাথ প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনীর কর্মকর্তাদের বলেছেন, এসব ঘটনা বিশ্লেষণ করুন, ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে সেটি নিরূপণের চেষ্টা করুন এবং অপ্রত্যাশিত যে কোনো কিছুর মোকাবেলায় প্রস্তুত থাকুন। তিনি আরও বলেছেন, ভারত চীন সীমান্তে ও প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে সেটি এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে।
भारत दुनिया का अकेला देश है जिसने सारे विश्व को वसुधैव कुटुंबकम का संदेश दिया है। भारत सदैव से शांति का पुजारी रहा है, है और आगे भी रहेगा। लेकिन आज जैसी वैश्विक परिस्थितियां हैं उनको देखते हुए मैंने यही सारे अपने आर्मी कमांडर्स को मैंने कहा था कि विश्व में शांति की स्थापना के लिए और स्वयं भारत में भी शांति की स्थापना के लिए सदैव हम लोगों को युद्ध के लिए तत्पर रहना चाहिए, तैयार रहना चाहिए। इस उद्देश्य से कहा था ताकि किसी भी सूरत में हमारी शांति भंग न होने पाए।
গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনার পালানোর বিষয়টিকে বেশ গুরুত্বের সঙ্গে নেয় ভারত। শেখ হাসিনা যখন দিল্লিতে পৌঁছান তখন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে একটি জরুরি বৈঠকও করেন।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় মিত্র ছিলেন শেখ হাসিনা। তার আমলে bangladesh ও ভারতের মধ্যে বেশ কয়েকটি চুক্তি হয়েছে। এছাড়া নেওয়া হয়েছিল বড় বড় প্রকল্প। যখন শেখ হাসিনার পতন হয় তখন এসব প্রকল্প নিয়ে চিন্তায় পড়ে যায় দেশটি। তবে এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে কাজ করে যাওয়ার ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। প্রতিরক্ষামন্ত্রীর নির্দেশনার বিষয়টি এমন একটি সময় সামনে এসেছে যখন ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে ইউনূস ইঙ্গিত দিয়েছেন শেখ হাসিনাকে ফেরত এনে বিচারের মুখোমুখি করার। ডক্টর ইউনূস পিটিআইকে বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করায় কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছে না। তার বিচার করার জন্য আমরা তাকে ফেরত আনতে চাই। তিনি ভারতে রয়েছেন এবং সেখান থেকেই মাঝে মাঝে কথা বলছেন। এটি সমস্যা তৈরি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, মানুষও এটি ভুলে যেত যদি তিনি নিজের জগতেই থাকতেন। কিন্তু তিনি ভারতে বসে বসে কথা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন, যেটি এখানকার কেউই পছন্দ করছে না। দুই দেশের মধ্যে তুলনামূলক শীতল অবস্থা এখন কূটনৈতিক সম্পর্ককে কোন দিকে নিয়ে যায় সেটি এখন দেখার বিষয়।
খুব মানে একদম অন্তর থেকে শান্তি পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে bangladesh সময় রাতে, গত রাতে আপনার মিছিল হলো। সেই মিছিলে দেখলাম ভারত বিরোধী নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। ভারত যদি বন্যায় যদি মানুষ মরে, তারপরে বলছে যে সেভেন সিস্টার দেবো আলাদা করে, এই ধরনের কি কি স্লোগান দিয়েছে। খুব খুব ভালো লেগেছে। আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান। উনি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনারা কী ভাবলেন? আমি প্রথমেই স্যালুট জানাবো এবং ধন্যবাদ দিব আমাদের bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। তিনি সেনা প্রধানকে ডাইরেক্ট বলে দিয়েছেন যে কোনোভাবেই এবার পিঠ দেখানো চলবে না। আপনারা দেখেছেন স্বৈর শাসকের জামানায় দীর্ঘ 15টি বছর বাংলাদেশের ভিতরে এসে বিসিএফ তারা কিন্তু বাংলাদেশের ভিতরে এসে বাংলাদেশের নাগরিককে গুলি করে মেরেছে, তারপরও এর কোনো সুষ্ঠু বিচার হয়নি। কিন্তু এই এক মাসের ব্যবধানে অনেকটাই ভারত কেঁপে উঠেছে। তার মানে তাদের গুলির পরিবর্তে গুলি করা হচ্ছে। তো দর্শক, এ বিষয়ে ডক্টর ইউনূস সাহেবকে আপনি যদি ধন্যবাদ দিতে চান অবশ্যই ধন্যবাদ দিবেন এবং কমেন্টে তেনার বিষয়ে কিছু লিখবেন। এবং সর্বশেষ আপনাদের কাছে যেই মতামতটি চেয়েছিলাম, অনেকেই মতামত দিয়েছেন এবং অনেকেই দেননি, অবশ্যই একটু সময় নষ্ট করে একটু দিবেন, বেশি লেখা লাগবে না। অবশ্যই এ আর বি দিবেন। আপনি যদি চান যুদ্ধ বাধুক তাহলে এ লিখবেন, আর যদি চান যুদ্ধ লাগবে না তাহলে বি লিখবেন। আমরা অবশ্যই পারবো তাদের সাথে। আপনারা জানেন 8 জন বিডিআর সদস্যের কাছে 90 জন বিসিএফ পরাজিত হয়েছিল, এই ইতিহাস এখনও মানুষ ভুলেনি। তো দর্শক, একটা লাইক দিচ্ছেন আশা করি, এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।